তিনটা মিশনে, ওয়াশিংটন, নিউ ইয়র্ক এবং আমাদের ফ্লোরিডাতে আমরা আমাদের 2-3 মাসের মধ্যেই আমরা ভোটার ইয়েটা, ওই যে ভোটার নিবন্ধন কার্যক্রমটা শুরু করব। এবং এটা অফিসিয়ালি আমাদেরকে জানানো হয়েছে, ভোটার নিবন্ধনটা আমরা কার্যক্রমটা শুরু করব এবং আমরা ইতিমধ্যে আমাদের লজিস্টিক এবং যেসব চাহিদা যেগুলো আছে, ওগুলো আমরা ঢাকাকে পাঠিয়েছি। তো আমরা এখনো, মানে এখনো আমরা নির্ধারিত কোনো, মানে ডেট পাইনি, তারিখ পাইনি যে এক্স্যাক্টলি কয় তারিখ থেকে আমাদের এই কার্যক্রমটা শুরু হবে। তবে আমরা সিদ্ধান্তটা হয়ে গেছে।
একটু রিপিট করবেন কি?
সিদ্ধান্তটা হচ্ছে যে প্রবাসীদের, বিশেষ করে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ভোটার করার সিদ্ধান্তটা হয়েছে। এটা শুরু করার আগে আমাদের টেকনিক্যাল জিনিস আছে, আমাদের ফ্লোর স্পেস এবং আমাদের জনবল নিয়োগের বিষয়টাও আমরা ইতিমধ্যে আমরা ঢাকাকে অবহিত করেছি যে আমাদের এই রিকোয়ারমেন্ট, এটা হলে আমরা শুরু করব। এবং আমরা তো ইতিমধ্যে আমরা জানি যে নিউ ইয়র্কে আমাদের বাংলাদেশি, প্রবাসী বাংলাদেশি কতজন বসবাস করেন, প্লাস আমাদের বাফেলো, আমাদের আটটা স্টেট আমরা দেখি প্রায় 6 লক্ষাধিক বাংলাদেশি বসবাস করেন। এটা একটা বিষয়। আর আমি একটু ভোটার নিবন্ধনের বিষয়ে একটু আলোকপাত করতে চাই। সেটা হচ্ছে যে আমরা সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হবে সেটা হচ্ছে যে সেকেন্ড জেনারেশন বাংলাদেশি যারা আছে তাদের ভোটার নিবন্ধন প্রক্রিয়াটা কি হবে, সেটি একটা বিষয়। সেটির জন্য আমাদের প্রথম ম্যান্ডেটরি যে প্রভিশন যেটা আছে, যেই দুইটা পেপার লাগবে আমাদের, সেটা হচ্ছে জন্ম নিবন্ধন। এটা সবারই আছে এবং যদি আপনাদের সেকেন্ড জেনারেশন বাংলাদেশি যারা আছে তাদের যদি ভোটার নিবন্ধনটা না হয়েও থাকে, আমাদের কনসুলেট থেকে বা দূতাবাসগুলো থেকে, আমাদের ওয়াশিংটন, ফ্লোরিডা থেকে এটা করার সুযোগ আছে, এটা করা যাবে। এরপরে আরেকটা রিকোয়ারমেন্ট হচ্ছে যে পাসপোর্ট। কোয়েশ্চেন হচ্ছে যে আমাদের সেকেন্ড জেনারেশন বাংলাদেশি যারা আছে, ছেলেমেয়েরা আমাদের, যাদের ইতিমধ্যে 18 বছর হয়ে গেছে, ভোটার হিসেবে নিবন্ধিত হয় নাই, তারা কিভাবে হবে? তাদের অনেকে হয়তো পাসপোর্ট নেই। সেজন্য যেটা হবে যে তার বাবা মায়ের যে পাসপোর্ট আছে ওইটার কপি যদি থাকে এবং তার সাথে যদি একটা সিকোয়েন্স থাকে, ওইটা দেখলো, ওইটা জমা দিয়েও এই কাজটা আপাতত করা যাবে, যে অ্যাটলিস্ট বাবা মার পাসপোর্টের কপি যদি থাকে এবং এটার সাথে তার ট্রেইলটা মিল থাকে নাম, তাহলে ওইটা দিয়ে হবে আর কি। প্রবাসীদের ভোটারের বিষয়টি নিয়ে যেটা আসছে সেটা হচ্ছে আপনারা বোধহয় জানেন যে নর্মালি হালনাগাদ যেটা হয় আমাদের এই পর্যন্ত, এখন পর্যন্ত যে আইনটা আছে সেটা হচ্ছে 1 জানুয়ারি, প্রতি বছর 1 জানুয়ারি যেই ইয়েটা হালনাগাদটা হয় সেটাই কিন্তু দিয়ে নির্বাচনটা হয়। যদি ধরা যাক যে 1 জানুয়ারি 2025-এ যে হালনাগাদটা হয়েছে, যদি ডিসেম্বর 31 তারিখও নির্বাচন হয় 2024-এর, ওই ভোটার নাগাদ, হালনাগাদ ভোটার দিয়ে কিন্তু নির্বাচনটা হওয়ার কথা। কিন্তু ইতিমধ্যে আমাদের বর্তমান সরকার এই ইয়েটা, এই আইনটা পরিবর্তন করেছে, সম্ভবত শাহিন ভাই জানেন, এটা হয়তো গেজেট হিসাবে প্রকাশ হবে। সেটা হচ্ছে যে নির্বাচন যে কোনো সময় পর্যন্ত এটা ইয়া করা যাবে। এখন পর্যন্ত সরকার সিদ্ধান্ত নেয় নাই যে 1 জানুয়ারি যেটা আছে, এটা হয়তো আপনারা বোধহয় ডেফিনেটলি আপনারা ইদানিং খেয়াল করেছেন যে বাংলাদেশ সরকার থেকে একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে বা আমাদের নির্বাচন কমিশন এবং সরকার থেকেও এরকম একটা ঘোষণা এসছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনী কার্যক্রমগুলো শেষ করার জন্য, প্রস্তুতি সম্পন্ন করার জন্য। আমরা যেটা দেখতেও পাচ্ছি যে হয়তো ফেব্রুয়ারি বা এপ্রিলের মধ্যে হয়তো নির্বাচনের একটা সম্ভাবনা আছে, তাহলে হয়তো ডিসেম্বরের যে কোনো সময় পর্যন্ত হালনাগাদ করার একটা সুযোগ কিন্তু রয়ে গেছে আমাদের। সো প্রবাসীদের যারা ভোটার, যারা এখনো হন নাই, আমি একটা জিনিস নিশ্চিত করে বলতে পারি যে যতটুকু আমি জেনেছি ঢাকার সাথে কথা বলে, সেটা হচ্ছে যে প্রবাসীদের ভোটার করা, জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার বিষয়টা সক্রিয়ভাবে বিবেচনাধীন আছে সরকারের কাছে, এবং এটা নিয়ে কিন্তু ব্যাপকভাবে একটা ব্রেইনস্টর্মিং হচ্ছে, একটা কমিটিও করা হয়েছে কোন প্রক্রিয়ায় ওনারা ভোট দিবেন সেটি একটা বিষয়। পৃথিবীতে বিভিন্ন দেশেই প্রবাসীরা ভোটাধিকার দিয়ে থাকেন, একটা হচ্ছে ব্যালটের মাধ্যমে, এবং আপনারা জানেন, সবাই জানেন, আমাদের স্বামী শাহিন ভাই নির্বাচন করেছেন, সেটা হচ্ছে বাংলাদেশের নিয়মটা হচ্ছে যে ভোটের দিনে রেজাল্ট দিতে হবে, এর বাইরে কিন্তু আমরা যেতে পারি না। সিকিউরিটি টিকিউরিটি অনেক বিষয় আছে, নিরাপত্তা দেওয়াটা, আমাদের বাংলাদেশের সমস্ত নিরাপত্তা বাহিনী এটার সাথে ইনভলভ হয়, হিউজ কস্ট ইনভলভমেন্ট থাকে। আর আমাদের ভোটার, সম্ভবত ভোটার যে ইয়েটা হয় ব্যালট পেপারটা, এটা বোধহয় 2 দিন বা 3 দিন আগে বোধহয় ছাপানো হয়ে থাকে। ধরা যাক যে কুলাউড়া আসন থেকে বা মৌলভীবাজার 2 আসন থেকেই আপনি এখানে ধরেন 20,000 ভোটার আছে, তো তারা যে ভোটটা দিল এখানে এসে ব্যালট পেপারের মধ্যে চেয়ে পৌঁছতে পৌঁছতে তো 30 দিন লাগবে। কোয়েশ্চেন হচ্ছে 30 দিনকে বসে থাকবে, এটা একটা ইস্যু। আরেকটা হচ্ছে যে ইলেকট্রনিক্যালি ভোট দেয় ইমেলের মাধ্যমে, এটাও আপনারা জানেন যে আমাদের ওই ব্যবস্থাটা কতটুকু নিরাপদ বাংলাদেশের, আমরা নিজস্ব মানে যেই প্রক্রিয়া আমরা ভোটটা দিব ওইটা কতটুকু নিরাপদ থাকবে, এটা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা সবসময়ই থাকে, এটা একটা ইস্যু। এটা যে কোনো সাবোটেজ হইতে পারে, আমরা তো জানি না কি ঘটতে পারে, এটা একটা সমস্যা। আরেকটা হচ্ছে যেটা আমরা প্রক্সি ভোটটা দিয়ে থাকি, যেটা আমরা সবসময় যেটা করি যে বাসায় যদি কেউ মানে অসুস্থ বাবা মা থাকে, অনেকে তো কোলে নিয়ে যেতে হয়, ওইটা দেয় প্রক্সি ভোটিং যেটা, ওইটা নিয়েও চিন্তা ভাবনা হচ্ছিল, কিন্তু ওইটার মধ্যে লুপহোলস আছে। কারণ আমি হয়তো এখান থেকে আমার ভাইকে বলবো ভোটটা দেওয়ার জন্য, অথবা পরিবারের সদস্য একটা ভোট দিবে আমার ভোটটা দিয়ে দেওয়ার জন্য, সে কি আসলেই আমি যেটা চাই সেটা ভোটটা দিবে, মানে ওটা নিয়ে তো মানে একটা সবচেয়ে বড় সমস্যাটা রয়ে যাচ্ছে। সো এগুলো নিয়ে এখনো ফুল প্রুফ কোনো জিনিস কিন্তু আমরা এখন পর্যন্ত আমি যতটুকু জানি, আমি ঠিক লেটেস্টটা জানি না, কিন্তু ফুল প্রুফ কোনো জিনিস বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় বা বাংলাদেশ সরকার এখনো পেয়েছে কিনা এটা আমাদের জানা নেই। ডুয়েল ন্যাশনাল সার্টিফিকেট যারা নিয়েছে সবাই কিন্তু আসলে এখন পাসপোর্টের জন্য এলিজিবল। মানে এখন সবচেয়ে বড় প্রশ্ন, জি, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখন একটা কোয়েশ্চেন আসছে যে ডুয়েল ন্যাশনাল ডিএনসিটা কেন লাগে, দ্বৈত নাগরিকত্ব সার্টিফিকেট। কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমরা যখন আপনার জানেন ইউএস পাসপোর্টটা নেওয়া হয়, তখন ন্যাশনালিটি ডিনাউন্স করতে হয় প্রথম।
বাইরে।
ডিনাউন্স করার পর আপনি তো নাগরিকত্বটা ছেড়ে ফেলে দিলেন, দিয়ে আমেরিকান পাসপোর্টটা নিলেন। এখন আপনি আর বাংলাদেশের নাগরিক না, ওইটা নেয়ার জন্যই আপনাকে ওইটা নিতে হয়, ডিএনসিটা নিতে হয়। নেয়ার পর আপনি এলিজিবল যে আপনি বাংলাদেশি পাসপোর্টের জন্য। এখন প্রবাসী বাংলাদেশি যারা, যাদেরই ডিএনসিটা আছে অথবা কোনোভাবে তাদের যদি পাসপোর্টটা থাকে তাহলে হয়ে গেল, উনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কিন্তু ওনাদের সেকেন্ড জেনারেশন যেটা আমাদের বিগ কনসার্ন হচ্ছে সেকেন্ড জেনারেশন নিয়ে ওরা কিভাবে পাবে, ওদের তো এটা নাই, পাসপোর্ট নাই। তাহলে ওই ক্ষেত্রে আমরা সরকার এগিয়ে আসছে এটা অন্যভাবে যে বাংলাদেশের নাগরিকগণ মানে বাবা মা যদি বাংলাদেশি হন, ওই পরিবারের ওই বাবা মায়ের সন্তানরা আমাদের সংবিধান অনুযায়ী কিন্তু বাংলাদেশের নাগরিক। সুতরাং ওইটা হচ্ছে যে আমাদের সাংবিধানিক রাইট। এটা সাংবিধানিক রাইটের কারণে আমরা এখন যেটা দেখা যাচ্ছে যে যদি দ্বিতীয় প্রজন্মের বাংলাদেশিদের বার্থ সার্টিফিকেটটা ইজিলি করা যাচ্ছে আমাদের কনসুলেট থেকে, কিন্তু ইয়েটা যেটা ওই যে পাসপোর্টের পরিবর্তে যেই জিনিসটা সেটা হচ্ছে যে বাবা মার সাথে যদি কোনো রকমে দেখানো যায় যে প্রমাণ আমাদেরকে দেয়া হয় যে পাসপোর্ট, বাবা মার পাসপোর্ট যদি থাকে, ওইটার ছেলের যদি পরিচয়পত্র যেটা থাকে যদি আমরা মিল দেখি, তখন ওইটা পাসপোর্টের পরিবর্তে ওইটা বদলি হিসাবে এটা আমরা অ্যাকসেপ্ট করবো।
একটু শুনি, শুনি, ওদিকে শুনি একটু, একটু শুনি। অসভ্য কোথায়।